নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? বিউটি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি আজকে চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে কচু শাকের একটা নতুন রেসিপি। আপনারা হয়তো অনেকেই এই রেসিপি ট্রাই করেন নাই, তো আজকে আমি কচু শাকের একটা নতুন রেসিপি দেখাবো। চলে আসছি রান্নাঘরে। পাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে বেছে নিয়েছি, মাকড়সার জালটা ভালো করে বেছে নিয়েছি। এজন্য যা যা লাগতেছে রান্নার জন্য কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজের থেকে রসুনের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর লাগতেছে হচ্ছে এক বাটি আমি এখানে চিড়া নিয়ে নিয়েছি, এটা আমি গুঁড়া করে নিব। আর লাগতেছে ভাতের ফেন বা ভাতের মার। আমি যে কচু পাতাগুলো নিয়েছিলাম সেগুলো আমি একটু কেটে নিব, যেগুলো আমি গুছাই গুছাই নিয়েছিলাম এজন্য এক মোড়া দিয়ে কেটে নিব সবগুলো। সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি চলে যাব রান্নায়। কড়াইতে দিয়ে দিব তেল। এবারে কেটে রাখা মরিচ, রসুন, পেঁয়াজগুলো একটু ভেজে নিব। সব কিছু হালকা লালচে হয়ে আসছে, এবারে দিয়ে দিব কেটে রাখা কচু পাতাগুলো। সামান্য পরিমাণে জল দিয়ে দিব।
এবারে চাপা দিয়ে দিব, পাতাগুলো সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। এবারে যে চিড়াগুলো দেখাইছিলাম সেগুলো হচ্ছে গুঁড়া করে নেব। জল শুকিয়ে আসছে, পাতাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে কষাই নেব। আমি দুই মিনিটের মতন কষাই নিয়েছি। এবারে ভাতের ফেনটা দিয়ে দিব। এটা আপনারা আপনাদের মানে পরিমাণ মতো নিতে পারেন, কতটুকু বানাবেন। এবারে দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ, আর খাবার সোডা দিয়ে দিব অল্প পরিমাণে। এটা যখন নামাবো তার আগে একটু টেস্ট করে নিব খাবার সোডাটা ঠিকঠাক মতো করে লাগছে কিনা। এই রান্নার মূল উপকরণই হচ্ছে সোডা। আর যে চিড়াটা গুঁড়ো করে রাখছিলাম সেটা দিয়ে দিব। এটা যখন রান্না করবেন তখন একটু পাতলা করতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে। এই যে কচু পাতাগুলো আস্ত আস্ত আছে, এই জন্য লাকড়ি দিয়ে একটু ঘাটে দিব যাতে সবগুলো ভালোভাবে মিশে যায়। এটা আমাদের এলাকার খুবই জনপ্রিয় একটা খাবার, বিশেষ করে যাদের বাড়িতে বয়স্ক মহিলারা আছেন তাদের বাড়িতে প্রায় এই রান্না হয়, বিশেষ করে বৃষ্টির দিনে। আর এটার সাথে মসুর ডালের যে বড়া হয়, মানে যেটা পাকোড়া, এর সাথে এই রান্নার সাথে মসুর ডালের পাকোড়ার একটা ভালো কম্বিনেশন হয়।
কথা বলতে বলতে তো ভুলেই গেছি যে এই রান্নার হচ্ছে আমাদের এলাকায় কী নামে পরিচিত। এটা একজন রিকোয়েস্ট করছিল এই রান্নাটা যেন আমি করে দেখাই। এটা আমাদের এলাকায় হচ্ছে ফোকতই নামে পরিচিত। আমি যে চিড়ে গুঁড়োটা ব্যবহার করছি, এই চিড়ে গুঁড়ার পরিবর্তে চাল শুকনো খোলায় ভাজার পরে গুঁড়ো করেও এই রান্নাটা করা যায়। তাতে চালের গুঁড়ো আর চিড়ে গুঁড়োর রান্নাটার মধ্যে একটু সামান্য স্বাদের পার্থক্য হয়, কিন্তু উভয়ই ভালো লাগে। এই যে এই রান্নার এই হচ্ছে ফাইনাল লুক। পাতলা অবস্থায় নামাইতে হবে, কারণ যখন ঠান্ডা হবে তখন কিন্তু অনেক ঘন হয়ে আসবে। এবারে দিয়ে দিব গরম মশলা। এটা আমাদের উত্তর অঞ্চলের একটা জনপ্রিয় খাবার, এটা অনেক মজাদার হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন আমাকে যে কেমন লাগলো আপনাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার এরকম নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।